রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ।
কি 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 কি?
শালা এতদিন কোথায় ছিলি? বিশ্ব গালি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিলাম নিজে কিছু গালি তৈরি করে। শব্দ বোমা, আমি বলি শব্দ বোমা, আপনারা বলেন গালি। পৃথিবীর এমন কোনো ভাষা নেই যেই ভাষায় গালি নেই। পৃথিবীর এমন কোনো ডিকশনারি নেই যেই ডিকশনারিতে তাদের নিজস্ব ভাষার গালি নেই। গালিও ভাষা। গালি হলো মত প্রকাশের, মানুষের মনের ক্ষোভ প্রকাশের ভাষা। তার উদ্যোগেই প্রথম মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য ফিল্ড হাসপাতাল তিনি গঠন করেছিলেন এবং তিনি ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে লন্ডন থেকে আসার জন্য অনুরোধ করেছেন। জাফরুল্লাহ চৌধুরী এফআরসিএস পরীক্ষা না দিয়ে তিনি গিয়ে আগরতলাতে জয়েন করেছিলেন। তিনিও সেখানে অনেক ভূমিকা রেখেছেন। তো পরে দেশে এসে বঙ্গবন্ধুকে বলে তারা ডক্টর নাজিম ভাইয়েরও, উনি ফার্স্ট ফাউন্ডিং ট্রাস্টি। কিছু কিছু লোক আছে নীরবে কাজ করে যায়।